বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
এই কম্বল রাখবেন কম্বল, এই কম্বল নিয়ে যান, ভালো ভালো কম্বল আছে, এই কম্বল নিয়ে যান কম্বল। গড়ি আপু, সাদা কালার কম্বলটা কত রাখবে? আমি কম্বল নিব, বলো দেখি আমাকে। সাদা কালার কম্বলটা 500 টাকা হলে নিতে পারবে। না গড়ি আপু, আমাকে 300 টাকার মধ্যে কম্বল দেখাও, আমি এত দামি কম্বল নিতে পারবো না, আমার কাছে টাকা নেই। যা বলছে এখান থেকে, কখনো আমার দোকানের সামনে আসবি না। 300 টাকায় কোনোদিন কম্বল হয়? ফকির কোথাকার, যা বলছে এখান থেকে যা। দেখো গরি, তুমি উল্টা পাল্টা কথা বলছো কেন? আমি কি তোমার কাছ থেকে কোনো জিনিস মাগনা নিচ্ছি নাকি? তুমি আমার এরকম গালাগালি পারছো?
টিয়া পাখির বউ এসব কথা বলতে বলতে সে তখন টুনটুনির কাছে চলে যায়।
আপু দেখেন তো কোনটা পছন্দ হয় কম্বল বলেন। টুনটুনি আপু, এই সাদা কম্বলটা কত রাখবে বলো আমাকে। টিয়া পাখি আপু, কম্বল হচ্ছে গিয়ে তোমার 300 টাকা করে, আর গরম মোজা হচ্ছে গিয়ে 50 টাকা করে। যাও নিয়ে যাও, তাহলে খুবই ভালো হবে। আরে বাহ, মোজা তো খুবই সুন্দর দেখছি, তাহলে এক জোড়া মোজাও আমাকে দিয়ে দাও।
কম্বল আর মোজা নিয়ে তখন উড়ে চলে যায় গড়ির কাছে। টিয়া পাখি গিয়ে বলতে থাকে,
দেখো একই জিনিস ওই দোকান থেকে আনলাম আমি 300 টাকা দিয়ে, তুমি চাইলে তো আমার কাছে 500 টাকা, এত বেশি চাও কেন দাম তুমি?
গড়ি তো কোনো কিছুই বলতে পারে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। অন্যদিকে টিয়া পাখি তখন সেখান থেকে চলে যায়।
গড়ি, তুমি কয় টাকা বিক্রি করছো সকাল থেকে?
দেখো কালু, সে একটা কম্বলও বিক্রি করতে পারেনি, কারণ লোকের কাছে 500 টাকা চাইলে তাহলে টুনটুনি পাখির দোকান থেকে 300 টাকা নিয়ে চলে যায়, আমাদের দোকানে ঘুরেও আসে না।
আচ্ছা, তাহলে এই কথা, টুনি পাখির আমি একটা ব্যবস্থা করছি। ও থাকলে তো আমরা কম্বল বিক্রি করতে পারবো না, আর কিছু না কিছু একটা ব্যবস্থা খুব চালু করে করছি আমি, দাঁড়াও।
টুনটুনি আপু, আমার বউটা খুবই অসুস্থ, আমার বউয়ের পিছনে ওষুধ আনতে গিয়ে সব টাকা খরচ হয়ে গিয়েছে, আমাকে একটা কম্বল ধার দাও না আপু, আমার বউটার খুবই ঠান্ডা লাগছে, একটা কম্বল দিবে আমাকে?
ঠিক আছে কবুতর ভাই, আমি তোমাকে একটা কম্বল দিয়ে দিচ্ছি, এটা তুমি নিয়ে যাও, পয়সা কামিয়ে পরে তুমি আমাকে দিয়ে দিও, কেমন?
ঠিক আছে টুনটুনি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি এখন চলে যাই। কবুতর তখন সেখান থেকে কম্বল নিয়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি যাচ্ছিল গাড়ি নিয়ে, তখনই তার একটা গাড়ি এসে তখন তার গাড়িটাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় এবং কি টুনটুনি পাখি অনেকটাই আঘাত পায় এবং কি তার অবস্থা খারাপ হয়ে যায়। দুইটি অচেনা পাখি তখন তাদেরকে এসে বাসায় দিয়ে যায়।
মা, তোমার কি হয়েছে? তোমার মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে মা, তোমার কি হয়েছে মা?
তোমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। এসব কথা বলে তারা সেখান থেকে চলে যায়। অন্যদিকে টুনটুনির মেয়ে কাঁদতে থাকে। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
মামনি আমি ঠিক আছি, তুমি চালু করে যাও, ডাক্তারকে ডেকে নিয়ে আসো যাও। মা তুমি 5টা মিনিট অপেক্ষা করো মা, তোমার জন্য আমি ডাক্তার নিয়ে আসতেছি মা, তুমি কান্নাকাটি করো না মা, তুমি থাকো আমি নিয়ে আসি।
এসব কথা বলে তখন টুনটুনি মেয়ে ডাক্তার আনতে চলে যায়। ডাক্তার নিয়ে চলে, ডাক্তার দেখে শুনে ওষুধ লাগিয়ে দেয়।
দেখো নূপুর মামুনি, তোমার মার ঘাগুলো শুকাতে একটু সময় লাগবে, 2 দিন পর পর ড্রেসিং করতে হবে, আমার কাছে নিয়ে যেহেতু তুমি কেমন? নূপুর মামুনি দেখো ঘরের ভিতরে 500 টাকা আছে, 500 টাকা দিয়ে দাও, পরেরটা পরে দেখা যাবে।
নূপুর তখন টাকা বার করে ডাক্তারকে দিয়ে দেয়। ডাক্তার তখন টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। নূপুর তো পুরো ঘরের কাজ কাম করছিল, তার খুবই কষ্ট হচ্ছিল তার মায়ের দেখাশোনা করতে একলা একলা। এইভাবে 4-5 দিন কেটে যায়। অন্যদিকে গরিব তো খুব আরাম মতো ব্যবসা করছিল সেই জায়গায়।
বাহ বাবা, এখন ব্যবসা করে কি মজা পাচ্ছি, টুনটুনি পাখি নেই এখন চালানোর মতো কেউ নেই, ব্যবসা করে খুবই মজা পাচ্ছি এখন আমি।
গৌরী দেখো, আমাকে দুইটা কম্বল দাও, একটা আমার জন্য একটা আমার মার জন্য দাও আমাকে।
অবশ্যই চিল ভাই, অবশ্যই। তুমি এই সাদা রঙের কম্বলটা তুমি নিয়ে যাও, আর লাল রঙের কম্বলটা তোমার মাকে গিয়ে দিয়ে দাও, তাহলে খুবই ভালো হবে।
দুইটা কম্বল কয় টাকা রাখবে আমাকে তুমি বলে দাও চালু করে।
এখন তো আর টুনটুনি পাখি নেই, এখন যত টাকা চাই না কেন আমার কাছ থেকে নিতে হবে। আরে চিল ভাই, কম্বল দুটো হচ্ছে গিয়ে 1500 টাকা, বউনির সময় এই কারণে তুমি আমাকে 1000 টাকা দিয়ে দিও, নিয়ে যাও।
আরে বাপরে বাপ, তুমি এত টাকা দাম চাচ্ছ কেন? একটু কমিয়ে রাখো না। সবাই তো 300 টাকা করে নিয়েছে, খালি তোমার দোকানে দেখতে পাচ্ছে জায়গায়। সবাই তো বলেছিল এখানে দুইটা দোকান থাকবে, কিন্তু দোকান তো আমি একটাই দেখতে পাচ্ছি। দামটা একটু কমিয়ে রাখো না, এত দাম চাইছো কেন তুমি? দামটা একটু কমিয়ে রাখো।
ভাই কম্বলগুলো খুবই ভালো, কম্বলগুলো বিদেশ থেকে আনা হয়েছে, একবার ব্যবহার করলে পরে এগুলো নিবেন। দেখতে সুন্দর কম্বলটা পরে সেরকম আরাম, একবার নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
গরি তখন মিষ্টি মিষ্টি কথা বলে কম্বল তখন তাকে নিতে বাধ্য করে। অন্যদিকে কোনো দোকানও ছিল না, একরকম বাধ্য হয়েই টাকা দিয়ে কম্বল নিয়ে চলে যায়। অন্যদিকে কালো কাউয়া তার কাছে চলে আসে।
আরে বা গরিব, তুমি তো দেখি ভালোই ব্যবসা করা শিখে গেছো। 100 টাকার কম্বল দেখি 500 টাকা করে বিক্রি করছো, বা ভালো তো ব্যবসা শিখে গেছো তুমি।
কালু, তুমি সত্যি কথা বলেছো, যখন থেকে টুনটুনি পাখির দোকানটা বন্ধ করে দিয়েছে থেকে ভালো বেচা কিনা হচ্ছে। টুনটুনি পাখি কোথায় গিয়েছে তুমি কিছু জানো?
গরিব, তোমাকে আর কি বলবো, টুনটুনি পাখিকে নামে গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে দিয়েছি, তার গাড়িটাও ভেঙে গিয়েছে, তাই সে অনেকটাই আঘাত পেয়েছে, সে আর ব্যবসা করতে পারবে না।
তুমি একদিকে খুবই ভালো কাজ করেছো, অনেক কম দামে কম্বল বেচছিল, এখন বেচো কম্বল কত পারো দেখি।
তারা দুজনে সে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে। অন্যদিকে টুনটুন পাখি এখনো ঠিক হয়নি, তার মেয়ে নূপুর সব কাজ কাম করতো বাসার, অন্যদিকে সব টাকা পয়সা ফুরিয়ে গিয়েছিল।
ঘরের টাকা পয়সা সবই তো শেষ হয়ে গেল, এবং কি মারও চিকিৎসা করাতে হবে, ড্রেসিং করাতে হবে। আর অন্যদিকে এই কম্বলগুলো ঘরের ভিতরে পড়ে আছে। আমার একটা বুদ্ধি এসেছে, যাই কম্বলগুলো বাইরে বিক্রি করে আসি, তাহলে খুবই ভালো হবে।
নূপুর মামুনি, গাড়ি তো ভেঙে গেছে, তুমি কম্বল কিভাবে বিক্রি করবে? মা তুমি কোনো চিন্তা করো না, কম্বল আমি বিক্রি করবো। মা তোমার চিন্তা করার দরকার নেই, তুমি সে আরাম করো মা।
সব কম্বলগুলো নূপুর তখন মাথায় করে নিয়ে যায়। কম্বলগুলোর নিচে একটা চাদর বিছিয়ে সে তখন কম্বল বিক্রি করা শুরু করে দেয়।
নূপুর মামুনি, তোমার মার কাছ থেকে আমি কয়দিন আগে কম্বল নিয়ে গিয়েছিলাম বাকি করে, এগুলো হচ্ছে তার টাকা, কিন্তু তোমার মা কোথায়? তোমার মাকে যে দেখতে পাচ্ছি না।
কবুতর আঙ্কেল, আমার মা না অ্যাক্সিডেন্ট হয়েছিল, মা অনেক আঘাত পেয়েছে, মা অবস্থা খুবই খারাপ এবং কি আমাদের গাড়িটাও ভেঙে গেছে, ঘরের টাকা পয়সা নেই, এই কারণে আমি এখানে কম্বল বিক্রি করতে চলে এসেছি।
মামুনি তুমি চিন্তা করো না, তোমার মা চালু করে ঠিক হয়ে যাবে। যাই আমি এখন।
কবুতর লাকড়ির কাজ কাম করতো, সে তখন একটা গাড়ি বানিয়ে তখন নূপুরকে দিয়ে দেয়।
নূপুর মামুনি, আমি তোমার জন্য এই গাড়িটা বানিয়েছি, গাড়ির উপরে মাল নিয়ে উঠে বসে বিক্রি করো, কম্বল বিক্রি করো, কেমন?
সত্যি কথা বলছেন আঙ্কেল, আমার কম্বলগুলো নিচে দেখে কেউ কিনতে চাইছিল না এবং কি বৃষ্টি আসলে সমস্যা হয়ে যেত, এই কম্বলগুলো তো ভিজে যেত, আমি কিভাবে নিয়ে যেতাম, তাই না? কবুতর আঙ্কেল আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
তোমাকে ধন্যবাদ দিতে হবে না, আমার তো তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তোমার মা আমাকে সেদিনকে অনেক উপকার করেছিল। সুন্দর একটি কম্বল তোমার মা আমাকে ধার হিসাবে দিয়েছিল আমার অসুস্থ বউয়ের জন্য, আমি সেটা নিয়ে গিয়ে অনেক উপকার হয়েছে, আমার অনেক উপকার হয়েছিল। তার বদলে এটা তো কোনো কিছুই না, তোমার মাকে আমার কথা বলো তাহলেই হবে, চিনতে পারবে আমাকে।
কবুতর সেখান থেকে এসব কথা বলে চলে যায়। অন্যদিকে টুনটুনি মেয়ের কাছ থেকে সবাই কম্বল কিনছিল। অন্যদিকে গড়ি তো এইসব জিনিস দুধ দেখে জ্বলে পুড়ে খারখার হয়ে যাচ্ছিল।
কালু দেখো, শয়তান টুনটুনি পাখি তো বাসায় শুয়ে আছে, কিন্তু তার মেয়ে ছোট্ট পিচ্চি মেয়ে দেখো ব্যবসা করতে চলে এসেছে। এখন তো আমাদের ক্ষতি হবে, ব্যবসার মতো লাভ করতে পারবো না।
গৌরী, তুমি চিন্তা করো না, যেভাবে মনে করো যে টুনটুনিকে সরিয়ে দিয়েছি এবং কি তার মেয়েকেও একইভাবে সরিয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না, নিশ্চিন্তায় থাকতে পারো।
কালু, আমি নিজের চোখে দেখতে চাই তুমি কিভাবে অ্যাক্সিডেন্ট করে তাকে সরিয়ে দাও।
সন্ধ্যা হয়ে গিয়েছিল। অন্যদিকে টুনটুনি মেয়ে তো অনেক খুশি ছিল, কারণ আজকে অনেক টাকা বেচা কেনা হয়েছে তার। শয়তান কালু তো গাড়ি নিয়ে বসেছিল, কখন টুনটুনির মেয়ে আসবে তাকে অ্যাক্সিডেন্ট করবে।
টুনটুনির মেয়ে তো চলে এসেছে, আজকে দুই টুকরা করে দিব, একবারে মেরে ফেলবো আজকে, কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। চালু করে যাই।
তখন কালু প্রচুর স্পিডে গাড়ি চালিয়ে সেখান থেকে যেতে থাকে। টুনটুনির মেয়ে তো সময় মতো গাড়িটা সাইড করে নেয়, বেঁচে যায়। এবং কি কালু তখন যেতেই থাকে, কারোর গাড়ি ব্রেক ফেল হয়ে গিয়েছিল। গাড়ি ব্রেক ফেল হওয়ার কারণে কালু সেখানেই মারা যায়।
কালু, কালু, ও কালু, কালু, তোমার কি হয়ে গেল? এখন আমি থাকবো তোমাকে ছাড়া? এখন আমি কিভাবে চলবো? আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া? কখনো তো থাকিনি, এটা আমার কি হয়ে গেল গো? এখন আমি কি করব? আমি কম্বল কিভাবে বিক্রি করবো একলা একলা? তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো দেখি।
গড়ি তখন সে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। এছাড়া তার আর কোনো রাস্তা খোলা ছিল না।
বন্ধুরা, গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।